আবারও নিয়ে চলে এসেছি ঘট কচু। এর আগে এই ঘট কচুর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা আপনাদের খুব ভালো লেগেছে, তাই আবারও একটা ঘট কচু রেসিপি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ। এখানে ঘট কচুটা নিয়ে দুদিকটা কেটে বাদ দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে প্রথমে আর্ধেক করে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে কেটে লম্বা লম্বি করে তারপরে একদম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কচু কাটা হয়ে গেছে। এবার এগুলিকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু ধনে, অল্প একটু গোলমরিচ, গোটা জিরে আর দু তিন দানা মেথি। এবার এগুলিকে শুকনো করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এবার শিলপাটার মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলিকে একদম শুকনো করে গুঁড়ো গুঁড়ো করে বেটে নিচ্ছি। এই মশলাটা আপনারা একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়ে বোতলে করে স্টোর করে রাখতে পারেন। যে কোনো রেসিপিতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে নিরামিষ রেসিপিতে খুবই ভালো লাগে। গুঁড়ো করা হয়ে গেছে, এবার রেখে রাখছি মশলাটাকে। এদিকে সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প একটু জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু সময় ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলো। কচুটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভাপিয়ে কেটে রাখা আলু, তার সাথে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন হলুদ আর লবণ দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন গরম জল, তবে জলের ভাগটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর আগের থেকে ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে নিচ্ছি কচুগুলো কেমন সেদ্ধ হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ব্যাস রেডি। এবার একটি পাত্রে সার্ভ করে দিচ্ছি। নিরামিষ হলেও ঘটকচুর এই রেসিপি খেতে দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন।